গত 9 তারিখের এই রাজ্যের নারকীয় ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আজকের এই ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। এই এলাকার সর্বস্তরের নাগরিক সমাজের কাজ আহ্বান, এই মিছিলে যোগ দিন। এই ঘটনার প্রতিবাদে এই এলাকার নাগরিকদের উদ্দেশ্যে ঘোষণা, এই মিছিলে যোগ দিন। এই ঘটনার প্রতিবাদে সর্বস্তরের মানুষ এক হও। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় ডাক্তার বাবুরা এক হও। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় মাস্টার মশাইগণ এক হও। এই ঘটনার প্রতিবাদে মা বোনেরা এক হও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এক হও। সমাজের এই ঘটনার প্রতিবাদে দুর্বার আন্দোলন গড়ে তুলুন। সমাজের এই ঘটনার প্রতিকারের দাবিতে দুর্বার আন্দোলন গড়ে তুলুন। সারা রাজ্য সহ দেশের এই আন্দোলনকে শক্তিশালী করতে সমস্ত মানুষ এক হন। এই স্বাস্থ্য কেন্দ্রের দুর্নীতি চক্রের নিপাত যাক। স্বাস্থ্য কেন্দ্রের দুর্নীতি চক্র নিপাত যাক। স্বাস্থ্য কেন্দ্রের দুর্নীতি চক্র বাড়ছে কেন? সরকার জবাব দাও। স্বাস্থ্য কেন্দ্রে এই ধরনের ঘটনা ঘটল কেন? সরকার জবাব দাও। ঘটনা ঘটে যাওয়ার 2 সপ্তাহ পরে অপরাধী চিহ্নিত হলো না কেন? সরকার জবাব দাও।